আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কুয়েট চব্বিশ পঁচিশ সেশন আসা ত্রিকোণমিতির এই ম্যাথটাকে একটা ভিন্নভাবে সমাধান করব। আমি এই ম্যাথটা এর আগেও করে দিয়েছিলাম, কিন্তু সেটা ছিল থিওরিটিক্যাল প্রমাণের মাধ্যমে করা। আজকে আমরা এই এই ম্যাথটা সম্পূর্ণরূপে ক্যালকুলেটর ব্যবহার করার মাধ্যমে সমাধান করব। এই জিনিসটা একটা রিকোয়েস্টেড ভিডিও, কারণ তোমাদের জুনিয়র যারা আছো তারা এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধানের জন্য রিকোয়েস্ট করা করছিল বিধায় এটা করতেছি। তাহলে চলো আমরা দেখি যে এই যে ম্যাথটা, যেখানে আমাদেরকে বলা হচ্ছিল যে A plus B plus C is equal to pi, তাহলে আমাদের থেকে জানতে চাওয়া হচ্ছিল যে কি sine two A plus sine two B plus sine two C এর মান কত। এখানে আমাদেরকে পাঁচটা অপশন দিয়ে দিছে। এখন আমরা এই ম্যাথটাকে এই ক্যালকুলেটরটা ব্যবহার করে সমাধান করব। চলো দেখি কেমনে এই ম্যাথটা সমাধান করা যায়। ম্যাথের আমরা কয়েকটা বৈশিষ্ট্য সম্পর্কে যদি দেখে নিতে চাই তাহলে আমরা কয়েকটা বৈশিষ্ট্য পাবো যে এই ম্যাথের প্রথমে একটা শর্ত দিয়ে দিছে যে A plus B plus C is equal to pi, এটা কিন্তু একটা শর্ত। তারপরে আমাদেরকে একটা অংশ দিয়ে দিছে যে এটাকে অনেক সময় লেফট হ্যান্ড সাইড বলতে পারি আমরা, লেফট হ্যান্ড সাইড আমাদেরকে দিয়ে দিছে, রাইট হ্যান্ড সাইড আমাদের থেকে জানতে চাওয়া হয়েছে। এখন আমরা এই ম্যাথের অনুরূপ আরেকটা এটার ইজি ভার্সন দেখে নেব, তারপরে আমরা এটা বুঝবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো আমরা ইজি ভার্সনটা আগে দেখি। তো ইজি ভার্সনের মধ্যে আমাদের প্রশ্নটা হবে অনেকটা এমন যে A plus B is equal to যদি ফোর হয় তাহলে A plus B whole square is equal to what. এটা সবাই পারবে, সেটা আমিও জানি। ধরো আমি এখন ওই ম্যাথটার ধরনকে অনুরূপভাবে রেখে আমি এই প্রশ্নটাকে ডিজাইন করতেছি এবং এই প্রশ্নটা আমি তোমাদেরকে বোঝাবো, তারপরে ওই প্রশ্নটা বোঝাবো, যার ফলে তুমি ওই সাইন এর যে ত্রিকোণমিতির ম্যাথটা সেটা সহজে বুঝতে পারবে। তো এখানে তোমাদেরকে অপশনের মধ্যে ধরো পাঁচটা অপশন দিল যে এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটার মধ্যে কিছু না কিছু ছিল, একটার মধ্যে ধরো অপশন ছিল যে এরকম যে A square plus two A B plus B square. এখন তোমরা সবাই জানো যে এটার উত্তর যে তিন নম্বর হবে সেটা। এখন এই যে এটার উত্তর তিন নম্বর হবে সেটা বাইর করার দুইটা অপশান আছে। প্রথমটা হয়ে গেছে তুমি ম্যানুয়ালি এই যে S A plus B into A plus B করবে, যার ফলে হয়ে গেছে এটা আসবে, অর্থাৎ এটা ম্যানুয়াল টাইপ। তো ম্যানুয়াল টাইপটা আমি গত ক্লাসের মধ্যে অলরেডি করাই দিছি, কিন্তু যদি আমরা একটু টেকনিক্যালি চিন্তা করতে চাই তাহলে আমরা কেমনে করতে পারি সেটা এখন দেখি আমরা। তো একটু টেকনিক্যালি যদি আমরা চিন্তা করতে চাই আমরা দেখবো যে কি এখানে আমাদের A plus B is equal to four একটা শর্ত দিয়ে দিছি। তো আমরা এখন অ্যাজাম্পশন করব বা অনুমান করব এই এ এর মান এবং বি এর মানে। ধরো কেমন ধরা যায়, যেন ধরো যে এ এর মান যদি তিন হয় বি এর মান যদি এক হয়, তাহলে কিন্তু এই শর্তটা মানতেছে যে কি এ প্লাস বি এর যোগফল কিন্তু চার হচ্ছে। তো এখন এ এর মান তিন আর বি এর মান এক আমি ধরবো চিন্তা করলাম। তো এ এর মান বি, এ এর মান তিন আর বি এর মান এক হওয়ায় এ প্লাস বি হল স্কোয়ারের মান কত আসবে? সেটা আসবে দিয়ে কি তোমার যে তিন যোগ এক হল স্কোয়ার অর্থাৎ চার অর্থাৎ ষোলো। আর যদি তুমি এই জায়গাতেও তুমি সেম মানগুলো বসাও তাহলে অবশ্যই তুমি ষোলোই পাবে। অর্থাৎ অনুমানকৃত মানকে যদি আমরা লেফট হ্যান্ড সাইডের মধ্যে বসাই এবং রাইট হ্যান্ড সাইডের মধ্যে বসাই তাহলে সেম মানগুলাই পাবো। এটা আমাদের সিদ্ধান্ত, মানে আমরা আমাদের পাওয়া সিদ্ধান্ত হলো দেখি এটা। তো এটাকে আরও অ্যাডভান্সভাবে যদি আমি বলতে চাই এবং আরও অ্যাডভান্সভাবে যদি আমি বলতে চাই তাহলে আমি এটা বলতে পারি যে কি যদি লেফট হ্যান্ড সাইড পোর্শনকে রাইট হ্যান্ড সাইড পোর্শন থেকে আমরা বাদ দিই তাহলে আমরা জিরো পাবো। জিরো কেন পাবো? কারণ এই যেমন দেখো এই ম্যাথের মধ্যে লেফট হ্যান্ড সাইড পোর্শন ছিল A plus B whole square, right hand side portion ছিল এই যে A square plus two A B plus B square এটা। তো লেফট হ্যান্ড সাইড পোর্শনের মানও ছিল ষোলো, রাইট হ্যান্ড সাইড পোর্শনের মানও ছিল ষোলো। তো ষোলো থেকে ষোলো বাদ দিলে কত? এই জিরো। তাহলে এইটা হলো থেকে আমাদের বোঝার বিষয় এতটুকু পর্যন্ত ছিল যে লেফট হ্যান্ড সাইড পোর্শন থেকে রাইট হ্যান্ড সাইড পোর্শন বাদ দেওয়ার পরে যদি জিরো হয় তাহলে লেফট হ্যান্ড সাইড পোর্শন আর রাইট হ্যান্ড সাইড পোর্শন সমান হয়। ক্যালকুলেটর ব্যবহার করার জন্য আমাদের থেকে এই জ্ঞান, এইটুকু জ্ঞান জানা দরকার ছিল। চলো এখন আমরা মূল প্রশ্নের মধ্যে ফিরে যাই। তো মূল এই প্রশ্নের মধ্যে আমাদেরকে সেমভাবে একটা শর্ত দিছিল যে A plus B plus C is equal to pi, এবং আমাদের থেকে হয়ে গেছে একটা লেফট হ্যান্ড সাইড পোর্শন ছিল আর অনেকগুলো রাইট হ্যান্ড সাইড পোর্শন ছিল। তো আমাদের থেকে কি দেখতে হবে? আমাদের থেকে দেখতে হবে দেখি লেফট হ্যান্ড সাইড পোর্শন থেকে রাইট হ্যান্ড সাইড পোর্শন বাদ দেওয়ার কারণে কোনটার ক্ষেত্রে জিরো হয়, এবং বাদ দেওয়ার জন্য আমাদের থেকে অ্যাজাম্পশন করতে হবে বা অনুমান করে দিতে হবে এ বি আর সি এর মানকে। যেমন আমরা ওই A plus B equal to four বলে দেওয়াতে এ এর মান আমরা তিন ধরছিলাম, বি এর মান এক ধরছিলাম, এরকম। তো আসো এ বি এবং সি এর মান আমরা যে কোনো কিছু অনুমান করি। তো আমি ধরলাম আমার ইচ্ছা মতো যে এ is equal to দশ, বি is equal to বিশ, তাহলে অবশ্যই এই শর্ত অনুযায়ী সি is equal to হবে দেখি সি কিন্তু এখন ফিক্সড হয়ে গেছে, এ এবং বি তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছো, কিন্তু সি ফিক্সড হয়ে গেছে। তো সি এর মান হবে যে কি পাই, অথবা যেটাকে আমরা সচরাচর একশো আশিও বলে থাকি, এই একশো আশি মাইনাস দশ মাইনাস বিশ, অর্থাৎ এখানে থাকতেছে সি এর মান একশো পঞ্চাশ। তাহলে আমরা এ এর মান পাইলাম দশ, বি এর মান পাইলাম বিশ, আর সি এর মান পাইলাম একশো পঞ্চাশ। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড পোর্শন এর মান থেকে রাইট হ্যান্ড সাইড পোর্শনের মান যদি বাদ দিই, অর্থাৎ জিনিসটা দাঁড়াবে যে এরকম যে sine two A plus sine two B plus sine টু সি, এটা থেকে যদি আমরা এক একটা রাইট হ্যান্ড সাইড পোর্শন বা অপশান যেগুলো আছে সেগুলোকে যদি বাদ দিই তাহলে জিরো কোনটাতে আসতেছে, যেখানে এ এর মান হবে দশ, বি এর মান হবে বিশ এবং সি এর মান হবে একশো পঞ্চাশ। তো জিরো যেটার জন্য আসবে সেটাই হবে দেখে আমাদের যে কাঙ্ক্ষিত উত্তর সেটা। এখন আমরা এই যে ভ্যালু যেগুলো আছে এগুলো বসাই না ক্যালকুলেটারে বসানোর মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হব যে কোনটা সঠিক উত্তর। চলো এখন আমরা ক্যালকুলেটারের মাধ্যমে জিনিসটা এই যে ভ্যালুগুলা বাইর করে করে দেখি যে কোনটার ক্ষেত্রে আমাদের জিরো আসতেছে।
চলো এখন আমরা লেফট হ্যান্ড সাইড পোর্শন আর রাইট হ্যান্ড সাইড পোর্শন এর ব্যবধানটা শূন্য হচ্ছে কিনা তা দেখি। তো আমি এখন একটা ক্যালকুলেটার অ্যাপস ওপেন করে নিছি। তোমরা তোমাদের হাতের যে এফ এক্স নয়শো একানব্বই ইএস প্লাস ক্যালকুলেটরটা আছে, অর্থাৎ আমি ছবির মধ্যে যে ক্যালকুলেটরটা দেখাইছিলাম সেটার মধ্যে আমি এই ক্যালকুলেটর যে বাটনগুলো ব্যবহার করব তার সবগুলাই পাবে। একশো এমএস এর মধ্যে তোমরা একটু খুঁজলে পাবে, এত বেশি সমস্যা হবে না। চলো এখন আমরা একশো এমএস এর মধ্যে পাবে মানে বাকিগুলোর মধ্যেও অবশ্যই যে কোনো ক্যালকুলেটারে তুমি এই পদ্ধতিতে এই ম্যাথটা সলভ করতে পারবে। তো চলো এখন আমরা গেছে এই ম্যাথটা সলভ করি। এখানে লেফট হ্যান্ড সাইড পোর্শনে আমাদের ডেটা কী ছিল, লেফট হ্যান্ড সাইড পোর্শনে আমাদের ছিল দেখি sine two A plus sine two B plus sine two C. তো চলো আমরা এই জিনিসটা ক্যালকুলেটার তুলি, তার জন্য আমরা ব্র্যাকেট ইউজ করব। ব্র্যাকেট ইউজ করার পরে আমরা দেব যে সাইন টু, এখন এ তুলতে হলে আমাদের থেকে কী করতে হবে, এ তোলার জন্য আমাদের থেকে করতে হবে দেখি শিফটের পাশে যে আলফা বাটনটা আছে এই আলফা বাটনে ক্লিক করার পরে এই যে এখানে একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নটাতে ক্লিক করব। তো শিফটের পরে আলফা বাটন ক্লিক করার পরে মাইনাস চিহ্নটাতে ক্লিক করবো। এই মাইনাস চিহ্ন ক্লিক করার কারণে এ কেন আসতেছে, কারণ এই মাইনাস চিহ্নের উপরে দেখো একটা ছোট্ট করে এ লেখা আছে, সেই কারণে এটা এ আসছে। আসছে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে প্লাস দিলাম এবং সাইন এর পরে টু, তারপরে আমরা দিলাম কত আল বি। তো বি দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আলফা বাটন ক্লিক করার পরে এই যে ডিগ্রি অপশানের উপরে একটা ছোট্ট করে বি আছে, অর্থাৎ এই ডিগ্রি অপশানটা ক্লিক করতে হবে, ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তারপর প্লাস সাইন সি, তো সাইন দিলাম, এরপরে টু দিলাম এবং সি বসানোর জন্য আমাদের থেকে আলফা এইচ ওয়াই পি এর উপরে একটা সি আছে, তাই এইচ ওয়াই পিটা ক্লিক করতে হবে। তো এটা গেল আমাদের লেফট হ্যান্ড সাইড পোর্শনটা সম্পূর্ণ লেখা হলো। এখন আমরা বিয়োগ করব এক একটা রাইট হ্যান্ড সাইড পোর্শন। তো রাইট হ্যান্ড সাইড পোর্শনটা অর্থাৎ প্রত্যেকটা অপশনগুলো তো দেখি এখন আমরা প্রত্যেক একটা অপশন লিখবো আর দেখবো দেখি তোমার লেফট হ্যান্ড সাইড পোর্শন আর রাইট হ্যান্ড সাইড পোর্শনের বিয়োগফলটা শূন্য হচ্ছে কিনা। তো প্রথম অপশন ছিল দেখি two sine A sine B sine C. তো চলো এটা তুলি যে টু সাইন এ তোলার জন্য আলফা এ, তারপরে সাইন বি তোলার জন্য আলফা বি, তারপরে সাইন সি তোলার জন্য আলফা সি। তো এতটুকু তুললাম। এখন আমাদের থেকে কি করতে হবে, এই এ বি সি এর মানগুলো সেট করতে হবে। তো মান সেট করার জন্য আমাদের থেকে কি করতে হবে, এই যে শিফটের নিচে ক্যালক অপশন আছে, এই ক্যালক অপশানে ক্লিক করতে হবে।
তো ক্যালক অপশানে ক্লিক করার পরে তোমার থেকে ক্যালকুলেটর জানতে চাইবে যে তুমি আলফার মান কত দিতে চাচ্ছ, এ এর মান কত দিতে চাচ্ছ, বি এর মান কত দিতে চাচ্ছ, সি এর মান কত দিতে চাচ্ছ। তো আমরা আগে থেকে ডিসাইড করে রাখছিলাম যে এ এর মান আমরা দেব দশ, বি এর মান দেব বিশ আর সি এর মান দেব একশো পঞ্চাশ। তাই আমরা A is equal to what যখন জিজ্ঞেস করবে তখন আমরা দেব দশ, তারপরে ইকুয়াল দিয়ে দেব। B is equal to what জিজ্ঞেস করলে আমরা বিশ, তারপর ইকুয়াল দিয়ে দেব। C is equal to what জিজ্ঞেস করলে আমরা একশো পঞ্চাশ, তারপর ইকুয়াল দিয়ে দেবো। তারপরে আমাদের থেকে এই ফাংশনটার মানে লেফট হ্যান্ড সাইড পোর্শন আর রাইট হ্যান্ড সাইড পোর্শনের ব্যবধান এর একটা মান আসবে। তো এই মানটা কি শূন্য? এই মানটা কিন্তু শূন্য নয়, তাহলে প্রথম অপশনটা ভুল। তো দ্বিতীয় অপশনের মধ্যে আমাদের থেকে কি দেওয়া আছে? দ্বিতীয় অপশনের মধ্যে আমাদের থেকে দেওয়া আছে যে কি four sine A sine B sine C. তো আমরা দুইয়ের জায়গায় শুধু চার ইউজ করলেই আমাদের মান চলে আসবে। এখানে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এ বি সি এর মান সেট করতে হবে না, কারণ ওগুলো পূর্ববর্তী সেট করাই আছে। তো আমরা ইকুয়াল দিয়ে দেখব, এখানে একটা খুবই নগণ্য মান আসছে, যেটা ছিল দেখি minus one point one one into tan inverse কিন্তু ষোলো। টেন ইনভার্স ষোলো মানে এটার মানে জিরো পয়েন্ট ষোলোটা শূন্য দেওয়ার পরে কোনো একটা সংখ্যা আছে, তো এটাকে জিরো বলাই যায়। তো এটা আমাদের এক এক অপশান হওয়ার সম্ভাবনা, এটাও আমাদের উত্তর হওয়ার সম্ভাবনা ভালোই আছে। চলো আমরা বাকি অপশানগুলোও দেখে নিই পরপর। তো তৃতীয় অপশানের মধ্যে আমাদের থেকে sine A sine B sine C আছে। তা আমরা তৃতীয় অপশানের sine A sine B sine C দেব, যে এখানে আমরা ওয়ান লিখব, যার ফলে ইকুয়াল যখন দেব আমাদের কিন্তু শূন্য আসে নাই, তাহলে তৃতীয় অপশানটাও ও ভুল। চতুর্থ অপশানের মধ্যে আমাদের থেকে কি দিছে? চতুর্থ অপশানের মধ্যে আমাদের থেকে দিছে যে eight sine A sine B sine C. তো এইট ইউজ করব আমি, তারপরে ইকুয়াল দেব। তো ইকুয়াল দিলেও আমাদের শূন্য আসে নাই। আর পঞ্চম অপশান যেটা আছে সেটা হয়ে গেছে রাইট হ্যান্ড সাইড পোর্শনটাকে সম্পূর্ণরূপে শূন্য লিখছে। তো চলো আমরা রাইট হ্যান্ড সাইড পোর্শনটাকে সম্পূর্ণরূপে শূন্য বানাই দিই। তো এই জায়গায় আমরা রাইট হ্যান্ড সাইড পোর্শনের মানে লিখবো কত? শূন্য। শূন্য দেওয়ার পরে ইকুয়াল টু দিলেও আমাদের জিরো আসে নাই। তো জিরো বা জিরো এর সবচেয়ে নিকটতম মান কোন অপশানের ক্ষেত্রে আসছিল? অপশান বি এর ক্ষেত্রে। তার মানে অপশান বি আমাদের উত্তর। তো এইভাবে কেবলমাত্র ক্যালকুলেটর ব্যবহার করেও এই ম্যাথটাকে অ্যাজাম্পশন মেথডের মাধ্যমে বা অনুমানের মাধ্যমে সমাধান করা যায়। তো বি নাম্বারটাও আনসার।